রাজধানীর উত্তরায় অনুমোদনহীনভাবে নির্মিত একাধিক বহুতল ভবনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে রাজউক। বুধবার সকালে উত্তরার ধলিপাড়া এলাকায় অভিযানে রাজউকের ভ্রাম্যমাণ আদালত বেশ কয়েকটি ভবনের আংশিক অংশ ভেঙে ফেলে। রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেন জানান, সিভিল এভিয়েশনের নির্ধারিত উচ্চতার সীমা অমান্য করে এলাকাটিতে একাধিক উচ্চ ভবন নির্মাণ করা হয়েছে। এসব ভবনের কোনোটিরই রাজউকের অনুমোদন ছিল না। ভবন মালিকদের একাধিকবার নোটিশ দেওয়া সত্ত্বেও তারা অবৈধভাবে নির্মাণ কাজ চালিয়েছে। ম্যাজিস্ট্রেট আরও জানান, ভবিষ্যতে এমন অনুমোদনহীন নির্মাণের বিরুদ্ধে নিয়মিত অভিযান অব্যাহত থাকবে।
বিল্ডিংয়ের হাইট রেস্ট্রিকশনের একটা বিষয় রয়েছে, যে কারণে এখান থেকে আসলে কোনো ভবনকে রাজউক অনুমোদন দেয় না। তো সেই প্রেক্ষিতে আমরা এখানে এখন পর্যন্ত দুইটি ভবনে অভিযান পরিচালনা করেছি। আমরা যেটি দেখতে পেয়েছি কারোরই রাজউক কর্তৃক অনুমোদন নেই। তো যে কারণে আমরা ওই ভবনগুলোতে কিছু অংশ অপসারণ করছি এবং ভবন মালিকদের কাছ থেকে আমরা অঙ্গীকারনামা গ্রহণ করছি যে তারা আগামী একটা নির্দিষ্ট সময়ের ভিতরে, সেটা কোনো ভবনে হয়তো 15 দিন, কোনো ভবনে হয়তো এক মাস সময় দিয়ে সেই সময়ের ভিতরে তারা বাকি অংশটুকু নিজ দায়িত্বে অপসারণ করবে। এবং